কি হয়েছে মা, তুমি এরকম মুখ করে আছো কেন? আর বলিস না, বড় অনর্থ হয়ে গেছে। অনর্থ মানে? তোর বাবা যে টাকা পেয়েছিল না দুই কোটি টাকা, সে টাকা ছিনতাই হয়ে গেছে। কি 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 বলছো মা তুমি? ঠিকই বলছি রে বাবা, তোর বাবা যেখানে টাকা সেরে দিয়েছে সেখান থেকে সব টাকাকে ধা করে দিছে। ধা করে দিছে মানে? তাহলে আমার এখন বিয়েটা কি করে হবে? সেটাই তো চিন্তার বিষয়। টাকাগুলো না পাওয়া গেলে পারে তো খুব অসুবিধা হয়ে যাবে। ভেবেছিল তোর বিয়েটা ধুমধাড়াক্কা করে হবে, কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে মনে হচ্ছে চুপিসারে ছাড়তে হবে। কি কি বলছো মা? আমি তোমার বন্ধু বান্ধবীদের বলে দিছি আমার বিয়ে বিশাল যোগজামজ্ঞ করে হবে। আগে থেকে সব বলে দিয়েছিস বাবা, এখন কি হবে? আমার তো এখন মান সম্মান থাকবে না মা, আর এমনকি তোমার মান সম্মান থাকবে না। আমি তো সব জায়গায় বলেছি যা করছে আমার মাই করছে, আমার বাবা তো সেরকম একটা খরচা করতে চায় না, মা যা করছে সব মাই করছে। সবাই তোমায় কত ধন্যবাদ দিয়েছে জানো, আর সবাই কত খুশি, বলছে তোর মার পর মা হয় না। আর এখন যদি এরকম হয় তাহলে তো খুব লজ্জার ব্যাপার মা। তুই চিন্তা করিস না, আমি ব্যবস্থা করছি। বলছি বাবা তো আগের থেকে অনেক টাকা জমিয়ে রেখেছে, ওখান থেকে একটু খরচা করতে বলো না। দেখছি দেখছি কি করা যায়। আর কালকে যে নেকলেস আনার কথা, হ্যাঁ প্রায় বারো লক্ষ টাকা হবে, এখন কি হবে? দেখছি দেখছি কি করা যায় দেখছি। মা বিয়ের আর কয়দিন বাকি, এখন এইভাবে বললে হবে? তুই চাপ নিস না, আমি তো আছি, সব দেখছি।
এমএলএ বাবু বাড়িতে আছেন?
কে?
বলছি এমএলএ বাবু কোথায়?
এই কে হে তুমি? হ্যাঁ এরকম মুখ ঘামছে কথা বলছো?
আমি নারকেল বেগমের অ্যাসিস্ট্যান্ট।
পুরা মুখ নির্বংশী ঝাঁটা কইরে ঝাঁটা কই ঝাঁটাইয়ের মাথার পুরো একদম চামড়া উঠে দেবো।
কি বলছেন?
শালা তোর নারকেল বেগম ম্যাডাম আমাদের দুই কোটি টাকা পুরো ধা করে দিছে।
কি ধা করে দিছে?
সারামজাদা এমন বলছিস যেন ভাজা মাছটা উল্টে খেতে জানিস না।
আরে ম্যাডাম কি হয়েছে সেটা খুলে বললেই তো বুঝবো নাকি?
যে দুই কোটি টাকা আমার বরে দিয়েছিস, হ্যাঁ সেই টাকাটা তোরাই চুরি করে নিয়েছিস আমি জানি।
কি বলছেন এসব উল্টোপাল্টা কথা?
আজকে আমাদের কত বড় বিপদের মাঝখানে ঠেলে দিয়েছিস, আর এখন আমার বররে খুঁজতে আইছিস।
এমএলএ বাবু কোথায়? অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা তো কেবল শুরু, দাঁড়া আমি রাস্তায় নেমে নি, তারপরে তোদের কি অবস্থা করে দেখিস। আর তোর ওই নারকেল বেগম, নারকেল বেগমের পুরো ডুগডুগি বানাবো আমি, দাঁড়া।
এত বড় কথা বলতে পারলেন নারকেল বেগম ম্যাডামকে নিয়ে?
বলে দিস তো নারকেল বেগম ম্যাডামকে, আমি যদি রাস্তায় নামি না তো নারকেল বেগমের আমিও কোনো অংশে কম হবো না, মনে রাখিস।
বলছি আপনার নামটা কি?
আমার নাম ঝান্ডুবতী।
ঠিক আছে বলছি আমি। এমএলএ বাবু কোথায়? এমএলএ বাবুর সাথে প্রচুর দরকার আছে।
বাইরে গেছে এখন, এখন বাড়িতে নেই।
ও বললে তো হবে না, আমি তো যতদূর জানি বাড়িতেই আছে।
হ্যাঁ সে তো তো আমি জানি, তুই তো গণক, আমাদের বাড়িতে টাকা আছে, ইনকাম ট্যাক্সের লোক পাঠাইছিস, সবকিছু তো তোরই কাজ।
আমার কাজ মানে?
তুই তোদের বাড়ি লুকিল তাই তো?
হ্যাঁ আমি ওদের বাড়ি উকিল, কিন্তু আমি এসব কাজ কিছু করিনি।
করেছিস কি না করেছিস সময় আসলে জানতে পারবি, বুঝতে পারছিস? তোর টাকের চামড়া দিয়ে যদি ডুগডুগি নেওয়া চাই তা আমার নাম ঝান্ডুবাই না, মনে রাখিস।
কি হে বাড়ি কে এত চেঁচামেচি হচ্ছে? কি হে তুমি আমাদের বাড়ি? বলছি আপনাকে নারকেল বেগম ম্যাডাম ডাকছে। কিসের জন্য ডাকছে? সব টাকাগুলো হাফিস করে দিয়ে এখন ডাকছে। টাকার কথা পরে, ওই যে মোচাকল দিছো কাজ করছে না, মোচাকল নতুন করে বানায় দাও, নয়তো আমাদের টাকা ফেরত দাও। ফাজলামি মারার জায়গা পাও না, মোচাকল নিয়ে তোমরা টিপাটিপি করে নষ্ট করিস আর আমার বলছো ঠিক করে দাও, একই মারার জায়গা পাও না? না অত কথা শুনতে চাই না। নারকেল বেগম ম্যাডাম ডাকিছে, নাই কিন্তু লোক দিয়ে বাড়ির থেকে তুলে নিয়ে যাবে।
এত বড় সাহস আমার স্বামী তুলে নিয়ে যাবে? কার বুকির পাটায় দম আছে? একটু কলারে হাত লাগায় দেখা তো।
কি বললি হারামজাদা পোড়ামুখো নির্বংশী? হ্যাঁ আমার উঠে নিয়ে যাবে? কার এত বুকির পাটা? হ্যাঁ অত শত জানি না, যে খবরটা পৌঁছানোর দরকার ছিল সেই খবরটা পৌঁছাই দিছি। তোরে দেখছি তোরে কি করা যায়। ভালোভাবে বলছি, ওই মোচাকল অনেক দূর অব্দি বিক্রি হয়েছে, সব লোকজন বিশাল চাপের সৃষ্টি করছে, এমনকি সব বিদেশের ফরেনের লোক কিনেছে, বুঝতে পেরেছো? খেলাটা কিন্তু হালকায় হচ্ছে না। এত টাকা নিয়ে পুরো একদম তুমি ধা হয়ে গেছো, আর এখন তুমি বলছো আমি এসে পারবো না। এই কোথাকার টাকা নিছি রে, কোথাকার টাকা নিছি? যে টাকা নিছি সে টাকা তো তোরাই চুরি করে নিছিস, আমি জানি না? যেখানে আমি সেরে রেখেছি সেখান থেকে খুঁজে খুঁজে নিয়ে গেছিস তোরা, আমি জানি না, সব জানি। এ এমএলএ বাবু একটু মুখের আওয়াজ নিচে করে কথা বলবা। কি বললি তুই? তুই আমার তুই তো করে করে কথা বলছিস? শোনো আমি উকিল, আমি কাউকে ভয় পাই না, বুঝতে পেরেছো?
ভয় পাস কি না পাস রাত্রির অন্ধকারে তোরে দেখাই দেবো, বুঝতে পারছিস? অত শত জানি না, আধা ঘন্টার ভিতরে নারকেল বেগম ম্যাডামের সঙ্গে দেখা করো, না কিন্তু বাড়িতে সব লোকজন কিন্তু একদম ধা হয়ে চলে যাবে।
বুকের পাটায় দম থাকলে কাউরে হাত লাগায় দেখাস।
দেখেন ম্যাডাম, আমার বলে কোনো লাভ নেই, আমার যেটা বললো সেটা বললাম। আধা ঘন্টার ভিতরে আপনার স্বামী যদি না যায় না, তাহলে দেখো তোমার যে ছেলের বিয়ে হবে না, ওই যে পিছনে দাঁড়িয়ে আছে কিট্টু, সব কিছু একদম টুটু হয়ে যাবে কিন্তু বলে দিচ্ছি। আর যে মেয়ের সাথে বিয়ে করতে চাচ্ছে না, বিয়ে তো দূরের কথা, এমন প্যাস মেরে দেবে নারকেল বেগম, হ্যাঁ সারা জীবনে বিয়ের নাম ঘুচে যাবে, মনে রেখো। অন্য মানুষের সাথে ফাজলামি করে করে, কিন্তু নারকেল বেগমের সাথে কোনো ফাজলামিতে নাই বলে দিলাম। আপনাকে বলে দিচ্ছি, আধা ঘন্টার ভিতরে দেখা করুন। আগে আমার যে টাকা তোরা ঝেড়েছিস সে টাকা দিবি, তারপর আমি দেখা করবো। আসলে তো সামনাসামনি কথা হয়ে যাচ্ছে, কে ঝেড়েছে কি না ঝেড়েছে সব বোঝাই যাবে। আমি এখন যেতে পারবো না, আমার কটকটি না সব দিয়ে আমি কোথাও যেতে পারবো না। কটকটি তো ওই ফুটোর বাড়ির দিকে গেছে, ওখান থেকে ধরে নিয়ে আসো তো। ফুটোর বাড়ির দিকে গেছে, তোকে কে বললো? নিজের চোখে দেখলাম ফুটোদের সাথে কথা বলছে। আধা ঘন্টা সময় বলে দিচ্ছি, এর ভিতরে না আসলে অনেক কষ্ট আছে, মনে রেখো কপালে।
এসব কি কথাবার্তা শুনছি আমি, বলো দেখি?
আরে গিন্নি কি বলবো, কপালের ফেরা সব।
অত শত জানি না, বলছি এরাই তো টাকাটা ঝেড়েছে মনে হচ্ছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট এরাই ঝেড়েছে।
বলছি বাবা আমার তো বিয়ে, তা এখন তো টাকার দরকার, কি হবে?
অত ঘন পেঁচাল পারিস না, বুঝেছিস? যে করে হোক তোর বিয়ে দেবো, টাকা খরচা করি বা নাই বা করি, তুই চুপচাপ থাক, তোর বিয়েটা হলি হলো।
ঢেপে ছেলের উপর চেল্লায় উঠতেছে কেন, আমি তো বুঝতে পারছি না কিছু।
আরে গিন্নি তুমি বুঝতে পারছো না, ব্যাংকে গেলাম, এখন বলছো অত টাকা দেওয়া সম্ভব না। আর তুমি যেভাবে টাকা পয়সা রাখিছো এখন ওই ফিক্স ফিক্স ভাঙা যাবে না, ওই দুই চার পাঁচ লাখ টাকা বেরোনো যেতে পারে, তার থেকে কিচ্ছু বেশি বের করা যাবে না।
হ্যাঁ এই কথাটার জন্যই তো আমি অপেক্ষা করেছিলাম, এটা আমি কালকেই জানতাম তুমি এই কথা বলবা। তুমি শেয়ানা না, এক টাকাও খরচা করতে চাও না, ছেলের পিছনে কি টাকা খরচা করবা, বৌমার পিছনে কি টাকা খরচা করবা, খালি নিজের পিছনে টাকা খরচা করতে চাও, আমি সব জানি,
আরে গিন্নি তুমি বোঝো না কেন, কোন কথা কোন কথার সাথে জোড়াচ্ছ তুমি? হ্যাঁ
আমি সব জানি, সব জানি। তুমি কি ভাবছো
দেখো এমনিতে টাকা চুরি হয়ে গেছে, আর উপর তোমার মাথা খারাপ।
ও টাকা চুরি হয় নাই, তুমি চুরি করাইছো,
হ্যাঁ হ্যাঁ আমি আমার নিজের টাকা চুরি করাবো?
নির্ঘাত চুরি করাইছো। ওই কটকটি দিয়ে টাকা চুরি করায় ওই ফুটোদের বাড়ি রাখিস, আমি জানি না?
কি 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 বলছো? কটকটিতে টাকা চুরি করে ফুটোদের বাড়ি রাখিছো মানে?
সব জানা আছে। আমি আর তোমার ছেলে মিলে সব টাকা ধ্বংস করে দেবো না, তাই তোমার মাথায় মতি গতি এরকম চেতিছে যে টাকা বাড়ি থেকে ধার করে অন্য জায়গায় রেখে দেবে, আর যখন দরকার পড়বে টুকটুক টুকটুক করে আনবে। সব জানা আছে আমার।
দেখো বউ, এমনিতে টাকা পয়সা হারায় গেছে, আর উপরে তো উল্টোপাল্টা কথা বলিও না।
একটা উল্টো পাল্টা কথা না, সব জানা কথা। তাহলে কটকটি এখন ফুটোদের বাড়ি গেল কেন? আমি যদি ফুটোদের বাড়ি গিয়ে এখন তালাশি নিই না, সব টাকা পাওয়া যাবে।
কি বলছো তুমি?
সব ঠিকই বলেছি, তোর আর কটকটির বুদ্ধি, নয়তো কটকটি থাকতে টাকা চুরি হয়ে যাবে এ কোনোদিন ভাবতে পারিনি।
আমার বলিসো বলিসো এ কথা কটকটির বলে না, বুঝতে পারিসো? তাহলে কিন্তু ও অসম্মানিত হবে।
আমার ছেলে বিয়েটা ও করাই দিচ্ছে বলে আমি ওর এখনো কিছু বলিনি, বুঝতে পারিস?
আরে গিন্নি তুমি যা ভাবছো সবই ভুল, টাকা পয়সা আমাদের কাছে কিচ্ছু নেই।
ওই তো সব ফুটোর বাড়ি আছে। তুই সেনা কম নাকি? ছেলে বিয়ে এখন টাকা খরচা করলি সব টাকা নষ্ট হয়ে যাবে না, তার জন্য ফুটোর বাড়ি রাখিস, আর এখন ব্যাংক থেকে দুই চার পাঁচ লাখ টাকা উঠাইয়ে ছেলের বিয়ে করাই দিবি। আমি জানি না? সব জানি।
আরে গিন্নি তোমার ভাবনা ভুল ভাবনা।
তাহলে এখন ফুটোর বাড়ি খোঁজ করি, টাকা পাওয়া যায় কিনা দেখি।
আরে বাবা তুমি যেখানে যাবা যাও, আমার নাম আর ওই আমার ওই কটকটির নাম নিও না।
ও কটকটি এখন তোর হয়ে গেছে? হ্যাঁ আমি তোর পর, ছেলে তোর পর, কটকটি এখন তোর আপন না?
আরে গিন্নি তুমি বোঝার চেষ্টা করো, কোন কথা কোথায় জড়াও আমি তো কিছু বুঝতে পারি না।
ঠিকই বলছি, সব টাকা ফুটোর বাড়ি আছে।
আচ্ছা তোমার মনে যখন এত সন্দেহ, তুমি লোক দিয়ে ফুটোর বাড়ি টাকা খোঁজাও, কিন্তু তুমি ওই কটকটির নাম আর আমার নাম নিতে পারবা না। আর আমার নাম নিলেও নাও, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু কটকটির নাম নিও না, কারণ কি ও না থাকলে তোমার ছেলের বিয়েও হবে না, আর আমি এবার এমএলএ ভোটে জিততেও পারবো না।
ঠিক আছে, আমি ওর নাম নেবো না, ওর নাম না নিয়ে আমি টাকা বের করে ফেলবো সব।
আচ্ছা তাহলে তো ভালো কথা।
কিন্তু আমার কাজে কোনো যেন বাধার সৃষ্টি না হয় বলে দিচ্ছি।
ঠিক আছে, কোনো বাধা নেই, তুমি কাজ করো।
আর দেখো এই ঝান্ডু বাম কি করে বাউ হাতে ঘি তুলে দেখায়।
আরে তুমি বাঁ হাতে তুলো ডান হাতে তুলো, তোমার ইচ্ছে, বাপু আমার কিছু বললে না।
ঠিক আছে দেখতে থাকো।
হ্যাঁ
এই ওই হদল কুটকুটির খবর দে রে। ও হো হদল কুটকুটি আবার কে? কেন হদল কুটকুটি চেনো না? কই না না তোমা, আমার মোবাইলটা আন, এখন আমি ফোন ধরাচ্ছি, দেখ টাকা কি করে বের করতে হয় আমার কাছে শেখ। আর এই যে একটা কথা শুনে রাখো, টাকা যদি আমি খুঁজে বের করি এক টাকাও দেবো না, সব টাকা কিন্তু আমি রাখবো বলে দিচ্ছি।
এই এটা আবার কোনো কথা হলো? টাকা খুঁজে পালি তুমি এক টাকাও দেবা না?
কেন তোর তো টাকা পয়সা হারাই গেছে, চুপচাপ কেতা কম্বল মুড়ি দিয়ে বসে আছিস, আর এখন বলছিস হ্যাঁ টাকা পেলিবার তোর আবার ভাগ দিতে হবে।
মানে ভাগ মানে না, ওই তুমি কিছু টাকা রাখো আর সব টাকা আমার ফেরত দাও।
ওরে বাবা রে বাবা। আসুন তোর আমি একটা কথা বলে দিচ্ছি, কটকটি আসলি যেন জানতে না পারে যে ফুটোর বাড়ি আমি সার্চিং করবো।
আচ্ছা। আর গিন্নি তুমি শুধু শুধু আমার সন্দেহ করছো, আমি তোমার মাথায় হাত দিয়ে দিব্যি খেয়ে বলছি আমি এইসবের ভিতরে কিচ্ছু জানি না আর কিচ্ছু জানি না।
সে তো আমার জানা আছে, তুই তো বড় একটা শয়তান বাজ, আমি তো চিনি না, তোরই সব প্ল্যানিং।
সত্যি গিন্নি, সত্যি বলছি আমি কিচ্ছু জানি না।
ঠিক আছে তুই আমার কাজে বাধা দিস না, আসল মাস্টার মাইন্ডকে আমি খুঁজে বের করবো আর তোকে চোখের সামনে তুলে দেবো। আর তুই যদি হুস না সেদিনকে আমি বলে দিচ্ছি তোরে তো এই এমএলএ পদেরটা আমি নিজে তোরে একদম বরখাস্ত করাবো, আর তোরও আমি মানে ডিভোর্স দিয়ে পুরো একদম ত্যায্য স্বামী করে দেবো বলে দিচ্ছি। আর তোর বদলে আমি দাঁড়াবো ভোটে, মনে রাখিস এমএলএর ভোটে।
আরে বাবা সব আমার বিরুদ্ধে দাঁড়াও কেন? তুমি একজন নারকেল বেগম একজন, সব যদি মহিলা মানুষ দাঁড়াও আমি তো শালা এমনিতেই জিততে পারবো না।
দেখে নিস হারামজাদা, বলে দিলাম যা। যারে দাঁড়িয়ে দেখছিস কি আমার ফোনটা আন, হদল কুটকুটির ফোন করতেই হবে। এই শালা হদল কুটকুটি আবার কে?
ছেলেরা সামনে আর মান সম্মান রাখলো না।
মান সম্মান তুই রাখতে পারলি না, বৌমার জন্য ভাবিছি ভালো একটা চেন ফেন বানাবো, হ্যাঁ এখন বলছিস ধাপ করে আমার টাকা ধা হয়ে গেছে। ফাজলামিতি করো, দুই কোটি টাকা মানুষ যেখানে সেখানে ফেলে রাখবে তাই তো, মানে আমার পাগলা সাজাও।
আরে গিন্নি ব্যাপারটা বুঝতে পারোনি, ব্যাপারটা হয়েছেই ওরকম, আমরা একটা সিম্পল জায়গায় রাখিয়ে দিছি।
এসব নাটকবাজির কাজ অন্য করে বলবি। এক টাকা দুই টাকা তো সিম্পল জায়গায় রেখে দিছিস, দুই কোটি টাকা হাওয়ার উপরে ভাসতে রেখে দিছিস, ফাজলামি করো নাকি?
সত্যি বলছি গিন্নি, তুমি একটু বিশ্বাস করো।
বিশ্বাস আমি নিজের চোখে ছাড়া আর কারোরই করি না, মনে রাখিস। তা আমি তোর টাকা ওটাই নিয়ে আসবো, মনে রাখিস।
আচ্ছা তুমি পারলে আনো, আমি যতদূর জানি আমার টাকা সবাই নারকেল বেগম খেয়ে এনেছে,
অত ঘন কথা না বলে তোরে ডাকিছে, ভুলে গেছিস নাকি? তারপরে বাড়ির লোকজন পাঠাবে, তখন মান সম্মান পুরো একদম তলায় খাবি।
কিন্তু কটকটি না আসলে যে আমি যেতে পারছি না।
কটকটি আসলি কটকটি নিয়ে পুরো তুই ডাইরেক্ট এই নারকেল বেগমের বাড়ি চলে যাবি, আর আমি ওই ফুটোদের বাড়ি যাবো সার্চিং করতে বলে দিচ্ছি কিন্তু।
আচ্ছা যা করবা করো, মান সম্মানটার দিকটা একটু দেখো।
সে কি করতে হয় কি না করতে সে আমার জানা আছে।
যা ভালো বোঝো তাই করো। বউটা শালা এত মানুষ তুই আমার উপর সন্দেহ কেন আমি বুঝতে পারলাম না।
একবার টাকাটা হাতে পেয়ে নি, তারপর এমএলএ তোর কপালে ঘষে দেবো। এই ঘাতে ফুটোর বাড়ি টাকা আছে, এরা ওই নারকেল বেগমের সাথে দেখা করতে যাবে, আর ওইদিকে আমি ফুটোর বাড়ি যে পুরো সব জায়গা তন্ন বিচ্ছন্ন করে খুঁজবো। এমএলএ বাবু,
আয় বাবা কটকটি আয়, হ্যাঁ বড় অনর্থ হয়ে গেছে।
ও না তোর কথা আর কি বলবো, শুনেছেন নাকি ঘটনাটা?
এক্ষুনি ওই নারকেল বেগম আমাদের ডাকিছে।
সে ডাকবে না, সে মোচা কল নাকি বন্ধ হয়ে গেছে, তার জন্য নাকি ডাকছে।
আসলে আমি বুঝলাম না মোচাকালটা নষ্ট হলে কি করে? হ্যাঁ এত টাকার মাল কমসে কম বছর দুই চারেক তো চলবে আরামসে, তা না হ্যাঁ ঘপাত করে নষ্ট হয়ে গেল জিনিসটা।
ইলেকট্রিক জিনিসের কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ আপনি বলেন।
সে নয় বুঝলাম, কিন্তু তারাও আট কোটি টাকা দিয়ে মালটা কিনেছে, হ্যাঁ তো তাদেরও তো লাভ হওয়ার দরকার।
অত শত জানি না, এখন কি করবেন সেটা বলেন।
আপাতত নারকেল বেগম ম্যাডামের বাড়ি চল, নাহলে লোক দিয়ে কেন আমারে তুলে নিয়ে গেল, তখন তো মান সম্মান পুরো একদম ধুলোয় মিশে যাবে।
তাহলে কি বলছো যে আমাদের জিনিসপত্র টাকা পয়সা সব চুরি করেছে তার বাড়ি যাবো এখন?
তাছাড়া তো কিছু দেখছি না।
ঠিক আছে চলেন। আমি বলে দিচ্ছি, ওই যদি নারকেল বেগম বারবার বলে আমার রাখি দেওয়ার কথা, তুমি যেন আবার ছেড়ে চলে আসে না।
মাথা খারাপ, তুই ছাড়া যে আমার জীবন অন্ধকার।
বাস এইটুকু মাথায় রাখলেই হবে।
চল রে তাড়াতাড়ি চল, ওইদিকে অনেক বড় ঝামেলার সৃষ্টি হতে চলেছে, বাইরের থেকে নাকি লোক আসছে, হ্যাঁ ও এইসব সার্চিং করার জন্যই।
চলো চলো দেখি কি দেখি করা যায়।
নারকেল বেগমের কাছে আবার দুই কোটি টাকা চাইতে হবে, নাহলে মেশিন ঠিক করে দেওয়া যাবে না। বলেন স্যার, আমার জন্য কি কাজ আছে?
কাজ যা আছে তা কি পারবা, নাকি তোমার থেকে অন্য ভালো এক্সপিরিয়েন্স লোক খুঁজতে হবে?
কি যে বলেন স্যার, আমি হচ্ছে বস্তা চোর, হ্যাঁ এমন কোনো জিনিস নাই যে যে জিনিস আমি চুরি করতে পারি না।
এ জিনিস সে জিনিস না, এ জিনিস হচ্ছে জামাই চুরি করতেই হবে।
জামাই চুরি মানে কথাটা ঠিক বুঝলাম না।
আমার জামাই এখন বিয়ে করতে চাচ্ছে না, তার জন্য জামাইটি চুরি করে আনে রাত্রির অন্ধকারে বিয়ে দিতে হবে, পারবা?
ও বাবা, এ কি বিয়ে কেস, তার মানে তো রিস্কও বেশি।
রিস্ক বেশি, টাকাও বেশি দেবো।
তা কোথাতে চুরি করে আনতে হবে?
একটা হোস্টেলের ভিতরের থেকে চুরি করে আনতে হবে।
ও বাবা, এ তো দেখি আরো রিস্কের কাজ, হোস্টেলের ভিতর ঢুকবো আবার ওখানে চুরি করবো, হ্যাঁ এ তো অনেক কঠিন কাজ।
তুমি পারবা না বুঝছো, তুমি বাড়ি যাও, আমি অন্য লোক দেখছি।
কি যে বলেন, এই টাকলু মতন এমন কোনো কাজ নাই যে করতে পারে না।
তাহলে ঘন কথা না বলে দাম দর বলো।
শোনো, আমি এক কথার মানুষ, ওই একুশ হাজার এক টাকা দিতে হবে।
তোর একুশ না, তোর পঁচিশ হাজার দেবো।
দেখো বাপু, আমি অত কম দামে কাজ করতে পারবো না।
আরে একুশিতে তো পঁচিশ বড়।
ওইসব ভাবি যাবি কথা বলে কোনো লাভ হবে না, আমি একুশ হাজার এক টাকার নিচে কাজ করতে পারবো না। আর তুমি যতই কম দেওয়ার চেষ্টা করো, আমি বলে দিচ্ছি ওর থেকে আমি কমে করতে পারবো না।
আরে বাবা, একুশ হাজার থেকে চার হাজার বেশি, পঁচিশ হাজার।
ওইসব ফান্টা মারামারি কেস আমাদের চলবে না, একুশ হাজার এক টাকা।
আচ্ছা, তোর একুশ হাজার এক টাকাই দেবো।
এবার ফট করে ডিটেলসটা বলে ফেলো, চটাৎ করে আমি বস্তায় ভরে নিয়ে চলে আসবো।
শোন, খিদিরপুর কলেজ দেখেছিস?
হ্যাঁ বাবা, ওখান থেকে তো কড়া ভাঙা টিন ভাঙার অর্ধেক মাল তো ওই হ্যাঁ অঞ্চলের থেকে কিনি আমি।
আরে ওই অঞ্চলের কথা বলিনি, খিদিরপুর কলেজ দেখেছিস?
কি যে বলেন, ওই কলেজের বই খাতা যত নোংরা, তারপরে চটি ছেঁড়া, জামা ছেঁড়া, হ্যাঁ আন্ডার প্যান্ট ছেঁড়া, সব তো আমি কিনি।
হ্যাঁ, ওই কলেজের পাশে একটা হোস্টেল আছে, দেখেছিস?
হোস্টেল তো দুটো আছে, একটা মেয়ে হোস্টেল একটা ছেলে হোস্টেল।
আরে মেয়ে হোস্টেলের কথা বলছি না, ওখানে গেলি তো কেলান খেয়ে মরবি। ছেলে হোস্টেলে ওখানে ঢুকে দ্বিতীয় নাম্বার রুমটা, ওখানে পাদুর রুম, ওইখানে যে টাকলা মতো মালটা আছে তোর মতন টাক, বুঝেছিস, সেই মালটারে উঠায় নিয়ে আসতে হবে।
ঠিক আছে।
শোন, ওখানে কিন্তু একজন না দুই তিনজন আছে, ওর ভিতরে যেটা টাকলা মাল সেটারই আনবি।
আচ্ছা,
এই সর্বনাশ করিছে, ও ওই রুমে যে কটা থাকে সবগুলোই তো টাকলা, আমি তো ভুলেই গেছিলাম।
আবার কনফিউজ করে দিলেন তো।
ওর ভিতরে একটা ছেলের নাম পাদু, সাদা গেঞ্জি আর নিচে হাফ হলুদ প্যান্ট পরা আছে, ওই মালটারে ধরে নিয়ে আসবি।
হ্যাঁ মানে যেটা হলুদ প্যান্ট পরে আছে সেটা ধরবো তাই তো?
একদম পারবি তো?
পারবো না মানে কি যে বলেন, আপনি খালি একুশ হাজার এক টাকা রেডি রাখবেন। আর শোনেন, আমি ওখান থেকে প্যাকিং করে ওই বাইরে অব্দি নিয়ে আসবো, তার থেকে বেশি কিন্তু আমি বইয়ে আনতে পারবো না, ওখানে একটা অটোর ব্যবস্থা করবেন।
ও নিয়ে তুই চাপ নিস না, তোরে এমন একটা জিনিস দেবো, ঘপ করে অজ্ঞান করে বস্তার ভিতর ভরিয়ে নিয়ে আসবি, ঠিক আছে? বাইরে অটো ফটো সব রেডি থাকবে।
আচ্ছা এবার চাপ নিও না, দেখো আমি কি করি।
ওই অজ্ঞান করা মালটা দেবো, ওর নাকের সামনে মেরে দিবি, অজ্ঞান হয়ে যাবে, ঝপাত করে ধরে নিয়ে আসবি।
ও নিয়ে তুমি টেনশন করো না, ওইসব ধরার বুদ্ধি আছে আমার কাছে।
তাহলে তো ভালো কথা, যা তাহলে কাজে লেগে পড়।
ঠিক আছে, আমি আমার বস্তাটা নিয়ে আসি, বস্তা ছাড়া আবার আমি কাজ করতে পারি না।
ঠিক আছে, আমি লোক পাঠিয়ে দেবো। আর শোন, যদি ধরা খাস আমার নাম কিন্তু বলবি না, বলিয়ে দিচ্ছি।
কি যে বলেন, হ্যাঁ আপনার নাম বলতে যাবো কিসের জন্য? বললে কি আপনার প্রেস্টিজ বাড়াবো নাকি? হ্যাঁ, ধরা খালিও আমার, জিতলিও আমার।
Good boy.
আচ্ছা এখন টাকাটা রেডি রাখেন, আর দেখেন এই টাকলু মালের কামাল। আজকে শালা একুশ হাজার টাকার বাংলা কিনে গ্রামে গ্রামে বিক্রি করবো। অসুবিধা কি, নিজের জামারই তো কিডন্যাপ করতেছে, তা আবার কি।
মালটা দিয়ে কি কাজ হবে কি না হবে, আগে ছোট থেকে শুরু করি। এই মাল যদি না পারে তখন অন্য মালের ধারে যাব। অবশ্য চুরি শাসনামিতি এই মালটা সবচেয়ে একদম প্রথম নাম্বার উখ্যাত করিছে। এমনভাবে চুরি করে লোকের সামনে দিয়ে লোক বুঝতেই পারে না। দেখা যাক একবার একুশ হাজার টাকার মালিক কিরকম পাওয়ার, যদি না হয় তখন বড় সড়ো লোক ধরতে হবে। ও যা করে তা করে, আমার নাম যেন না বলে, এইটুকুই খালি আমার ডেঞ্জার, আর কিচ্ছু। গিন্নি, গিন্নি কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
আরে বলছি সকালবেলা ওরকম ঝোলাগুড়ির মতন চেঁচামেচি করছো কেন?
আমিও দেখছি দিন দিন কিন্তু তোমার মুখের ভাষা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
চেঞ্জ হয়ে যাচ্ছে মানে? সময় নেই অসময় নেই গিন্নি গিন্নি বলে চেঁচামেচি করো, আমার কি কাজকর্ম নাই নাকি?
যখন তোমার বিয়ে করে আনিছি তখন তোমার মুখের ভাষা অন্যরকম ছিল, আর আজকে হ্যাঁ এখন দেখো তোমার মুখের ভাষা দেখো।
যখন আমার বিয়ে করে নিয়ে আসলে তখন তো ভারী ভালোবাসতে, আর এখন যে আমার উপর চেঁচা চেঁচা কথা বলো, তা আমি চেঁচাবো না?
চেঁচাই কি সাদে? তোমার ছেলে কি করিছে তা শুনিস?
কি করিছে? কারোর বাড়ির কিছু চুরি করিছে?
না।
তাহলে এরকম চেঁচাচ্ছ কেন তুমি?
ওই যে ওই তেঁতুলতলায়, তেঁতুলতলায় ওই গাছের উপরে, আম গাছের উপরে বসে তোমার ছেলে নাকি বিড়ি সিগারেট ফুঁকতিছে।
কি বলছো এসব?
আরে পাড়ার লোকজন সব বলাবলি করছে, মান সম্মান সব তোমার ওই ছেলে আমার ডুবোই দেবে। এতদিন বাড়ির থেকে টাকা পয়সা চুরি করেছে আমাদের ভিতর ছিল, আর এখন শুনি নাকি ওই আম গাছের উপরে মগ ডালে বসে বিড়ি খাচ্ছে।
তুমি নিজের চোখে দেখিছো?
আমি দেখবো কি, গ্রামের লোকজন বলছে।
এখন গ্রামের লোকজন যদি বলে যে তুমি একটা বন্দি নিয়ে ঘুরে বেড়াচ্ছ, তাহলে সে কথা আমার বিশ্বাস করে নেওয়া উচিত।
কি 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 উল্টো পাল্টা কথা বলছো তুমি? হ্যাঁ,
উল্টো পাল্টা না, ঠিকই বলছি। গ্রামের লোকজন যা বলবে তা বিশ্বাস করতে হবে নাকি? হ্যাঁ, নিজের চোখে যা দেখোনি তা বিশ্বাস করো কেন?
আরে বাবা, গ্রামের লোকজন তার মিথ্যা কথা বলবে না।
ঠিক আছে, গ্রামের লোকজন যদি কালকে বলে যে তুমি একটা মহিলার সাথে ঘুরে বেড়াচ্ছ স্কুটির পরে, তাহলে সে কথা মেনে নেবো।
আরে গিন্নি, তুমি ওইসব কথা ধরতে যাচ্ছ কেন?
আর শোনো, আমাদের এখানে পয়সা কড়ি অনেক আছে, তার জন্য অনেক আশেপাশের লোকজন জ্বালা যন্ত্রণা ছটফট করে, তার জন্য আমার ছেলের নামে উল্টোপাল্টা কথা বলে। হয়তো ছেলে বিড়ি খায় নাকি? তুমি কি কথা বলো? বাড়ি দু চার টাকা চুরি করতো সেটা আমি মানতাম, কিন্তু তুমি ছেলের বিড়ি খাওয়ার কথা বলবা আমি ঝপাত করে মানিয়ে নেবো, তা তো হবে না।
এ দেখো, তুমি মানো না মানো, কথা তো সত্যি, ও বিড়ি খায়।
ওর জামা কাপড় তুমি ধো না, আমি ধুই।
এর সাথে জামা কাপড় ধোয়ার কি সম্পর্ক হলো?
জামা কাপড় ধুই আমি, তাহলে পকেটে বিড়ির গন্ধ আমি পাবো, পকেটে বিড়ি তামাকু দেশ লাইফ নাই আমি পাবো। আজ পর্যন্ত কিচ্ছু পালাম না। তুমি লোকের কথা বিশ্বাস করে নিজের ছেলের উপর নিজের বউর উপর সন্দেহ করো। হ্যাঁ, তুমি কি রকম মানুষ হ্যাঁ বাপু শুনি?
বলছি কি শোনো, ছেলের আমি হোস্টেলে দেবো, এত কথা আমার সহ্য হচ্ছে না, বুঝতে পারিস?
হ্যাঁ, এখন তো একটা মাত্র ছেলে হোস্টেলে পাঠাও, কদিন পরে আমারও পাঠাবা, তারপরে বাড়ি বসে একা একা রান্না করে খাইয়ে টাইয়ে গিলো।
দেখো গিন্নি, তুমি কিন্তু আজকাল কথা মানে একটু বেশি বলছো।
উচিত কথা বললি তো দোষ, তাই না?
এস, তোমার সাথে কথা বলাই খালি খালি।
বলছি বিয়ের পরে তো এখন আমাদের কোনো জায়গায় ঘুরতে নিয়ে গেছো তুমি?
কোথায় নিয়ে যাব? কাজের জ্বালা ফাঁকাই পাই না কোথাও।
শোনা, কাজ করো, এই সামনে যে রবিবার আমাদের নিয়ে ওই ফুটোদের বাড়ি থেকে কলকাতাতে ঘুরে নিয়ে আসো। দেখো সবার মন মানসিকতা বদলাই যাবে, আর ছেলেটার যদি কোনো বদনাম মানে বাদরামও করে, ওই ফুটো হাগুর ওদের কথা শুনে একটু ঠিকঠাক হবে। চলো একবার ঘুরে নিয়ে আসো।
ঠিক আছে, এই রবিবারই যাব।
রবিবার না, শনিবার বিকেলবেলা চলো, রবিবারের দিন থেকে সোমবার ভোরবেলা চলে আসবো।
আচ্ছা ঠিক আছে। গিন্নি কথাটা খারাপ বলেনি, ওদের কাছ থেকে ছেলেটার একটু মাথায় বুদ্ধি শুদ্ধি দিতে পারলি হয়তো রাস্তায় আসবে, আর যদি রাস্তায় নাও আসে তাও ওরা মোটামুটি বলবে যে কি করতে হবে কি না করতে হবে। আমি তো খালি হেডমাস্টার হয়েছি নামে, বুদ্ধি শুদ্ধি তো ওই দিক দিয়ে আমার কমই আছে বললেই হবে না।
বুড়ো ঢ্যাবনা চাকরি করে না কি করে আমি তো বুঝি না। সবার ছেলে মেয়ে জ্বালায়, কিন্তু আমার ছেলে মেয়ের জ্বালা সহ্য করতে পারে না। বুড়ো শালা, বিয়ে করেও বিপদে পড়েছি। এত ভাবে ভদ্রভাবে থাকার চেষ্টা করবো তা না, কিরা কি বললো এসে আমার মাথা খাবে, কিরা কি বললো এসে আমার ঠ্যাং খাবে। জ্বালা জ্বালায় পারি নে। সারাদিন রান্নাঘর, জামা কাপড় ধোয়া আর ইস্ত্রি করা। উনি বাবু একদিন আবার ইস্ত্রি করা জামা ছাড়া পরতে পারবে না। চাকরিওয়ালা মানুষের বিয়ে করাও জ্বালা, শালার জামা কাপড় ঘষতে ঘষতে জীবন পুরো আলকাতরা হয়ে যায়। এটা কি ভুঁড়িতে আটকে না তা দেখবে না, আর সারাক্ষণ ওনার ইস্ত্রি করা পালিশ করা জামা প্যান্টের দরকার।
কি আছে, আমাদের ডেকে পাঠিয়েছেন যে?
ডেকে পাঠাবো না, এরকম চিটিংবাজি কাজ করলে ডেকে পাঠাবো না। কেন কি চিটিংবাজি কাজ করছি আমরা? এই এই চ্যাটের মোচা করতেছো, হ্যাঁ তিন দিন চলতে পারলো না, তার আগে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে মানে?
এই যে আধার কার্ডের নাম্বার টিভিতে দেখাচ্ছে না কে কোথায় আছে।
সারাদিন বসে টিপাটিপি করলে তার কি হবে? হ্যাঁ,
অত শত জানি না, মেশিন ঠিক করে দাও না তো টাকা ফেরত দাও।
মেশিন ঠিক করতেও টাকা ফেরত মানে এ আবার কি কথা?
এইসব দেখো হাবি যাবি কথাবার্তা বললেই হবে না। ওর কি জন্মভরের গ্যারান্টি আমরা নিছি নাকি? দিছি তোমার চালাই দেখাইছি চলতিছে, তোমরা চালাচালি করিছো, কোথায় বিক্রি করিছো, কে কি কোন সফটওয়্যার উড়াই দিয়েছে কি উড়াই দিয়েছে, এখন কাজ না হলে আমাদের দোষ। দেখো বাপু অত শত আমি জানি না, আমার মেশিন ঠিক করে দাও না তোমার দুই কোটি টাকা ফেরত দাও।
হ্যাঁ সে তো আমি জানি, তোমাদের শয়তানি বুদ্ধি জানি না।
দেখো এমএলএ বাবু, তোমার সম্মান করি বলে আমি এখনো তোমার বাড়ি লোক পাঠাইছি, নাই তো অন্য কেউ হলি না স্যার স্যার করতে করতে টেনে নিয়ে আসতাম। বুকের পাটায় দম আছে এমএলএ বাবুর গায়ে হাত দেওয়ার? তুমি বাবু আমার চেনো না, বুঝেছো? আমার চেনো না, আমি যে কি শয়তান মানুষ সে আমি নিজেই জানি না, আমার বস জানে আমি কিরকম শয়তান।
সে আর বলতি, সারা গ্রামবাসী জানে তুমি কিরকম শয়তান। আর তুমি যদি এমএলএ ভোটে জিতে যাও তাহলে তো মানুষ তো পুরো মরে যাবে এমনি তোমার নাম শুনিয়ে।
বসতি যখন পারিস কথা না বলে চড়াত করে আমার এই মেশিনটা বদলাই দাও।
ওইসব আমরা পারবো না,
দুই কোটি টাকা দাও আর একটা মেশিন এনে দিচ্ছি। বাবা বাবা বাবা, খুব সুন্দর কথা বললে যে, তাই না? তাই কি? হ্যাঁ মেশিনটা দেওয়া হয়েছে যত্ন করে রাখবা তা না, যেখানে বিক্রি করা সেখানে বিক্রি করে দেবা। তার আগে টিভি টিভি তার পিন্ডি চটকাই দিয়েছে, মানে যার পাচ্ছে তার আধার কার্ডের নাম্বার দিয়ে টিভি দিচ্ছে। তোমরা কি করে জানো যার পাচ্ছে তার আধার কার্ডের নাম্বার দিয়ে টিভি দিচ্ছে? না জানার কি হলো, সবই জানা আছে। ওইসব ভাবি যাবি কথা বললে হবে না, মেশিন ঠিক করে দাও না তো নতুন মেশিন দাও।
ওইসব আমরা পারবো না।
আরে বাপু তোমাদের তো পয়সা লাগে না, খালি পাদুরি যে বলবা ঝাড়াত করে মালটা ঠিক করে দেবে। আমি বললি তো দেবে না, আমি বললি তো যদি দিত তাহলে তো তোমাদের ডাকতাম না, পাদুর কাছে ঠিক করাই নিতাম। ওই তো বলছি দু কোটি টাকা লাগবে। আরে বাবা বারবার ওইরকম দুই কোটি তিন কোটি বলিও না তো, আশেপাশের লোকজন শুনতে পারে রাত্রিবেলা আমার বাড়ি চোর পড়বে।
অত শত জানি না, আমার কথা শোনেন, দু কোটি টাকা দেবেন মেশিন পাবেন।
আরে আমি এখন অত টাকা কোথাতে দেবো? কেন ওই মালটাই তো দশ কোটি টাকা বিক্রি করেছো, তা আমাদের দুই কোটি টাকা যে সেটেলমেন্ট করে দিয়েছো তা তো হবে না, আর দুই কোটি দাও। মানে তোমরা ওখান থেকে টিভি টিভি দিয়ে নষ্ট করে দাওনি তো? মেশিন রয়েছে তোমার হাতে, আধার কার্ডের নাম্বার তোমার হাতে, আর আমরা এখান থেকে কি করে নষ্ট করে দেবো শুনি?
জলের ভিতর ফেলাইছো নাকি তাই দেখো।
কই না তো, কোথাও জল ফলের কোনো চিহ্ন নেই।
তাহলে মেশিনটা খারাপ হলো কি করে?
আরে বাবা কি করে খারাপ হলো সেটা তো আমি যদি জানতাম তাহলে কি তোমাদের ডাকতাম নাকি? হ্যাঁ
বলছি বাবা কটকটি, এখন কি করবা, এটা ঠিক করে দেবা নাকি?
ওইসব ঠিক ঠিক হবে না। আর আমি পাদুদাতে কয়বার কাজ করাবো, আগের বার উকি ঝুঁকি উল্টো পাল্টা বলি টলে করাইছি, এখন আবার ঠিক করলি পারে ওরা আবার টাকা চাইবে না। আরে বাপু শোনো, ঠিক করার যে কয় টাকা চাই সেই কয় টাকা আমি দেবো, বুঝতে পারি তো? অনেক তুমি চাপ নিও না।
বলছি কটকটি, আমাদের কাছ থেকে টাকা হারাই গেছে, ছেলের বিয়েটা হয়, এমন একটা টাকার অঙ্ক চেয়ে মালটা ঠিক করে নিয়ে যায় না?
সেটা আমি কি করে বলবো, আগে পাদুর সাথে কথা বলতে হবে, ওর পাসপত্র আছে কিনা আছে কে জানে।
দেখ বাবা কটকটি, তুই আমার বাঁচাতে পারিস, যে করে হোক ছেলের বিয়েটা যেন হয়ে যায়, সেই কাজে যেন আটকায় না।
তাহলে এক কাজ করতে হবে, ওই ফুটোদের বাড়ি যাইয়ে ওদের কাছে কথাবার্তা বলিয়ে পাদুর সাথে ফোনে কথা বলিয়ে কি দিয়ে কি করা যায় তারপর জানাচ্ছি। কিন্তু ওই মোটা অঙ্কের টাকা নিয়ে নেন, বুঝতে পারছেন?
তবুও কত চাবো?
এক কোটি টাকা নিয়ে নেন।
এক কোটি টাকায় ছেলের বিয়ে তো হয়ে যাবে। বলছি মেশিন সাথে ওর আবার টাকা ফাঁকা চাইবে নাকি?
সে যা চাই আমি ম্যানেজ করে দেবো, অনেক কোনো চাপ নেই।
সত্যি কটকটি, আজকে না তোর দুটো পাও ধরিয়ে আমার মাথায় ঠাকাতে ইচ্ছে করতেছে বাবা, তুই যে যেভাবে আমার বাঁচাচ্ছিস, আমার বাপ হলেও কোনদিন বাঁচাতো না।
ওসব কথা বলার সময় নেই, কথাবার্তা বলে সেটেলমেন্ট করেন।
ঠিক আছে। শোনো নারকেল বেগম ম্যাডাম, তোমার যথেষ্ট সম্মান করি তার জন্য বলছি, এবারের মতন হয়তো আমরা ঠিকঠাক করে দিতে পারি, কিন্তু পরবর্তীতে আমরা পারবো না বলে দিচ্ছি।
শোনো, মেশিন ঠিক করে দেওয়ার যাতে ঘন ঘন নষ্ট না হয়, বেচারারা কিনতেছে, তারা যদি দু চার ছ মাস চালাতে না পারে তাহলে কি করে হবে বলো দেখি। শোনো, মাল তোমাদের একবার চেক করে দেবো, আর টিপা টিপি করবো না, ওদের দিয়ে দেবো যাদের মাল তারা তারা ওখান থেকে টিপে বেড়াক, বুঝতে পারিস? তোমরা টিপা টিপি করতে যাবে না। আচ্ছা ঠিক বলিস, আমরা টিপা টিপি করবো না, একবার খালি চেক করে দেখবো ঠিক আছে কিনা, তারপর দিয়ে দেবো, যার মাল তারা বুঝে বেড়াবে।
হ্যাঁ, ওই এক কোটি টাকা খরচা হবে।
আরে টাকার কথা এমন ভাবে বলছে মনে হচ্ছে কি জলের দামে টাকা।
শোনো, ওই এক কোটি টাকা না হলে হবে না, তোমরা যদি করলি করো, না করলি যাও।
দেখেন এমএলএ বাবু, আপনার যথেষ্ট সম্মান করি, কিন্তু আপনি যদি এইভাবে আমাদের উপর অত্যাচার করেন তাহলে কি করে হয়?
আরে বাবা, অত্যাচারের কি, মেশিন তোমাদের দিছি, টিপে টিপে নষ্ট করেছো তোমরা, হ্যাঁ, আর এখন সব দোষ আমাদের ঘাড়ে দিচ্ছ।
আসলে এই মেশিনের ভিতরে এমন কোনো জিনিস আছে যে জিনিসের দাম এক কোটি টাকা? শোনেন, এখন আর ওই পাদু কাজ করতে চাইবে না, পাদুর হাত পা ধরিয়ে ওদের যত টাকা পয়সার দরকার, যেখানে যত ঝামেলা আছে সব মেটানোর দরকার, তারপরে আমাদের দুজনেরও তো একটু টাকা পয়সার দরকার, সেই সব হিসাব করে এক কোটি টাকা বলা হয়েছে। দেখো বাপু, আমি ওই কুড়ি লাখ টাকার উপর দিতে পারবো না।
তাহলে এক কাজ করো, ওই মোচা কলটা নিয়ে আশেপাশে কোনো মুদিখানার দোকানে যাও, বা ওই যে যারা রিপেয়ার করে তাদের কাছে যাও, দেখো ঠিক করতে পারো কিনা।
ঠিক তো আমি নিজেই করতে পারতাম, টেস্টার দিয়ে খুলিয়ে ভিতরে দেখতাম তার তো ছিঁড়ে গেছে নাকি। আমার যতদূর মনে হয় পাওয়ার আইসিটি সমস্যা হয়েছে, নয়তো সিগন্যালের সমস্যা হয়েছে, ওই সিগন্যালের আইসিটিও সমস্যা হতে পারে আমার যা মনে হচ্ছে।
এতই যখন বোঝেন তাহলে খুলিয়ে ঠিক করে ফেলান না তো। না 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 ম্যাডাম, ও খুলতে যাবেন না, খুলতে গেলে কিন্তু সব ঘুষাই যাবে, তখন আর ওই এক কোটিতে কাজ হবে না কিন্তু।
দেখেছো, এই অ্যাসিস্ট্যান্টের জন্য আমি খুলতে পারিনি, না তো আমি কবে খুলে ফেলাতাম। আমার যা মনে হচ্ছে তার তো লুজ হয়েছে। কেন ঝাঁকা দিলি কাজ হচ্ছে না? মানে সেরকম ঝাঁকা ঝুঁকো দিয়েও দেখিনি।
আমাদের ওই একদম ফাইনাল দাম, এক কোটি টাকা দিলে পারে মাল ঠিক করে দেবো, নাই তো এরকমই থাকবে।
হ্যাঁ ওই ঠিক কথা বলিছে। বলছি উকিল, কি বলছে এরা, এদের কথা কি রাজি হয়ে যাবো?
না হয়ে তো ম্যাডাম উপায় নাই, কারণ কি টাকা তো খাইয়ে ফেলাইছি অলরেডি, আর এখন যদি ঠিক না করে দিই সব টাকা ফেরত চালিবারে কোথাতে দেবেন?
সেও তো ঠিক কথা বলেছিস।
তাহলে ওদের কথাই রাজি হতে হবে। বলছি একটু কম বেশি করে উনিশ বিশ করিয়ে হ্যাঁ ঠিকঠাক করিয়ে ফেলান, নাহলে আবার গ্লোবাল মার্কেটের লোক, ওরা বিশাল ডেঞ্জার লোক, লোক টোক পাঠাইয়ে আমাদের কেন কিডন্যাপ করে আমাদের পার্সপত্র সব বিক্রি করে দেয়।
কি বলছিস, ওই মালগুলো এত শয়তান?
এসব তো ফরেন কান্ট্রির লোক, এরা পয়সা পয়সা দেখে না, এদের একটাই টার্গেট, প্রতিশোধ নিতেই হবে। আপনার উপর যদি একশো লোক টার্গেট করে, আপনার অ্যাটাক করে, আপনি কি বাঁচতে পারবেন?
এই একশো লোক?
না করার কি হলো। আর আপনি যদি এমএলএ হয়ে যান তখন আপনার সরকার থেকে সিকিউরিটি গার্ড থাকবে, এ থাকবে, ও থাকবে, কোনো সমস্যা হবে না। আর ম্যাডাম একবার যদি ভোটে জিতে যান না, এক কোটি টাকা তো পনেরো দিনের ভিতরে উঠে ফেলাবেন।
তা ঠিক বলেছিস। তাহলে কি এক কোটি টাকা সেটেলমেন্টে দিয়ে দেবো?
দিয়ে দেন।
এই যে বাবু ধরো, এটা ঠিক করে এনে দাও আর টাকা নিয়ে যাও।
ওসব কথা বললেই হবে না, টাকা আগে দিতে হবে। ঠিক করার পর যদি আপনি কাটিয়ে নিয়ে যান আমাদের কাছ থেকে, তখন আমরা কি করবো?
আর আপনারা যে এক কোটি টাকা বলেছি ও টাকা হবে কিনা সে বিষয়ে আমরা এখন আলোচনা করিনি, পাদুর সাথে কথা বলে আপনাদের জানাচ্ছি।
যা করবো আজকের ভিতরে করো।
হ্যাঁ, সন্ধ্যে সাতটার আগে মাল নিয়ে যাও, কালকে সকালের আগে দিয়ে যাবা। ও বাবা, মামার বাড়ির আবদার, নাও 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 তাড়াতাড়ি নিয়ে যাও। এখন আমি নিতে পারবো না, আপনার কাছেই রাখেন। আগে ওই পাদুর সাথে কথা বলে আসি, ঠিক করবে কি না করবে আগে শুনে নি। আরে বাবা, ঠিক করবে কি না করবে ও কথা শোনার দরকার নেই, তুমি মালটা ঠিক করে দাও।
আরে বাবা, সে জিনিসপত্র আছে কিনা সব শুনতে হবে না?
এমএলএ বাবু, আপনার কিন্তু পুরোটাই লাভ হচ্ছে এক কোটি, আমি জানি পাদু তো পয়সা নেবে না, ফ্রিতেই ঠিক করে দেবে।
হ্যাঁ, এর ভিতর যত ম্যাগনেট ফ্যাগনেট লাগাতে হচ্ছে সে আমার বাপ তৈরি করে দিয়ে গেছে তো পাদুরিরই।
দেখো বাবু, কথায় কথা বলায় লাভ নাই, তোমরা নিয়ে যাও, ঠিক করে নিয়ে আসো। আমি পাদুর সাথে কথা বলিনি, সন্ধ্যের সময় আসবানি নিতি। দেখো সন্ধ্যে যেন মিস হয় না।
ঠিক আছে, আমাদের টাইমের হুঁশ জ্ঞান আছে, এমএলএ এমনি হয়নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
চল কটকটি।
চলেন এমএলএ বাবু।
যা করে ভগবান মঙ্গলের জন্য করে। মালটা নির্ঘাত খারাপ হয়েছে, নাহলে এক কোটি টাকা কোথাতে পাতাম, ছেলের বিয়ে কোথাতে দিতাম।
বলছি কি কদম, এক কোটি টাকায় কি লস হয়ে গেল নাকি?
কিচ্ছু লস হয়নি ম্যাডাম, এখন হয়তো আপনার এক কোটি টাকা লস যাবে, কিন্তু আপনি যখন এমএলএ হবেন না, রাস্তাঘাটের পয়সা সব মেরে মেরে ওর থেকে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন।
আরে সে তো রাস্তাঘাটের টাকা বাইরে কবে কোটি টাকা ইনকাম করবো, আরে তো জল যন্ত্র এক কোটি টাকা চলে যাচ্ছে।
এছাড়া তো করারও কিছু নাই ম্যাডাম। গ্লোবাল মার্কেটের মালগুলোরে যদি নষ্ট মাল দেওয়া হয় তাহলে তো আপনারও ছাড়বে না, আমারও ছাড়বে না।
তার জন্য তো রাজি হয়ে গেলাম, আর কি করবো।
বলছি ম্যাডাম, আর একটা শয়তানি বুদ্ধি দিই আপনারে।
কি বুদ্ধি?
এবার যে এক কোটি টাকা দেওয়া হবে না, ওর ভিতরে একটা চিপস লাগাই দেবো, মোবাইলে দেখা যাবে টাকা কোথায় আছে, টাকাটা দিয়ে দেবেন, রাত্রির অন্ধকারে যাই টুপ করে টাকাটা বের করে নিয়ে আসবো।
এবার ওই আগের বারের মতন যেন না হয়।
না না ম্যাডাম হবে না, এবার একটা চিপ লাগাই দেবো তো একদম জানা যাবে যে কোথায় আছে।
দেখ কদম, আমি কিন্তু তোর উপরে ভরসা করে সব কাজ করি না, আমার স্বামীর কথা শুনি না অন্য কারোর কথা শুনি, শুধুমাত্র শুনি তো শুনি খালি তোর কথা।
তাহলে চাপ নেবেন না ম্যাডাম, টাকা বের করার দায়িত্ব আমার, আপনি চাপ নেবেন না, মোবাইলে দেখা যাবে টাকা কোথায় আছে, আমি দেখাই দেবো, লোক দিয়ে বাস টাকাটা বের করে নেবেন।
তুই খালি লোকেশন দেখা, বাকি কাজ আমার।
তাহলে বুড়ো আঙুল দিয়ে কাজ হয়ে যাবে, কোনো টেনশন নেই।
ঠিক আছে।
বলছি ম্যাডাম সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেননি, আর আমারও পেটে কিছু যায়নি, চলেন একটু পেট পুজো করে নি।
বলছি পুরো আমাকে স্বামীটা কোথায় গেল আমার?
সে ওই বেলতলায় বসে জামা কাপড় ধরছে।
ও শালার ও কাছেই জুত আছে।
তা কথাটা খারাপ বলেননি।
আর শোন, এবার যখন এই মোচাকল দিয়ে দিবি বলে দিবি ভালো করে চালাই চালাই নাও, আর এই পরে খারাপ টারাপ হয়ে গেলে বলতে পারবা না, নিজেরা সারিয়ে নেবা।
ঠিক বলেছেন ম্যাডাম, এইবারে চালাই টালাই দেখাই দেবো, তারপর যা পারে করে বেড়াবে।
আমার তো মনে হয় নিয়ে কি উস্তাদি ফুস্তাদি করেছে, আবার এতে সফটওয়্যার মাফটার মারতে যায়নি তো?
ওই তো এবার যা বলার একবারে বলিয়ে দেবো, বুঝেছেন ম্যাডাম, পরবর্তীতে নষ্ট হলে আমাদের উপর কোনো চাপ পড়বে না।
ঠিক বলিস।
তাহলে আর দেরি করছেন কেন, চলেন কটা পেট পুজো করি, তারপরে ওরা এসে নিয়ে যাবে।
চল তাহলে।
বলছি দাদা বুড়ির ছেড়ে খেয়ে নেবেন?
ও পোড়া মুখো যেখানে যা করে মরুক তো, চল আমি একটু খেয়ে নি।
চলেন তাহলে।